শ্রীমঙ্গলের সম্মান রক্ষার স্বার্থে আমি নির্বাচনে আসছি, শ্রীমঙ্গলের ইজ্জত রক্ষার জন্য। আজ শ্রীমঙ্গলে গেলে আপনাদের কার কাছে যাবেন জায়গা নেই। পুলিশ যখন সুযোগ পায় তখন মানুষের উপরে নির্যাতন করে। সামরিক আইনে আমি থানায় ঢুকে ওসিরে পিটাইছি, আপনারা সবাই জানেন। সামরিক আইনে থানায় ঢুকে ওসিরে পিটাইছি, কিছুদিন হাজত কাটলো, পরে নিরপরাধ প্রমাণিত হয়ে আসছে। আমরা চাই সকল অপরাধ মুক্ত সমাজ হোক, সমাজে কোনো অপরাধী না থাকুক, মানুষ শান্তিতে থাকুক, মানুষের যে সমস্যাগুলি আছে তা সম্মিলিতভাবে আমরা সমাধান করি। সরকারি বরাদ্দ আসে আপনাদের উন্নয়নের জন্য, তা যেন সঠিকভাবে ব্যবহার হয়, পিকনিকে নয়। এবারের পিকনিক হয়েছে সরকারি টাকায়, ক্ষমতায় ছিলেন, এখন একটা পিকনিক করুক, এখন তার ক্ষমতা নাই, সরকারি টাকাও নাই, 3 কোটি টাকা সরকারের অপচয় হয়েছে। এই হিসাব সে ক্ষমতা থেকে যাক, তারপর আপনাদের পাইটাই করে আমরা দেবো। চেয়ারম্যান সাহেবরা অফিসে বৈশা এটা নিয়ে হানাহানি করছে। মির্জাপুরের চেয়ারম্যান, গুনবীরের চেয়ারম্যান, কালাপুরের চেয়ারম্যান দুইজন অফিসে এ নিয়ে অনেক তর্ক বিতর্ক করছে যে সরকারি টাকা আসলো, আমাদের বরাদ্দ কোথায়? সরকারি টাকা ইউনিয়নের সঠিকভাবে বরাদ্দ না দিয়া বিশেষ বিশেষ ব্যক্তিকে বরাদ্দ দিয়া বুট কেনার চেষ্টা করছেন, দালাল কেনার চেষ্টা করছেন। আমরা সাবধান হতে হবে। আমরা আমাদের সরকারি বরাদ্দের টাকা আমাদের হাতে আসুক, আমরা যেন সঠিকভাবে কাজে লাগাইতে পারি, আমাদের মানুষ যেন সঠিকভাবে চলাফেরা করতে পারে। আপনারা মুরব্বীরা সাক্ষী, আপনারা এক এক বন্যায় আপনাদের সব রাস্তার ব্রিজ ভেঙে নিয়ে গেল, রাস্তা নিয়ে গেল ভেঙে আপনাদের, আমাদের রেল লাইন উঠে নিয়ে গেল। আমরা অসহায় হয়ে পড়লাম। সমস্ত থানার বরাদ্দ দিয়া কিভাবে আপনাদের সঙ্গে সংযোগ করা যায় সেই চেষ্টা আমরা করছি। সমস্ত থানার টাকা এখানে নিয়ে আসে যে সিন্দুরখানের মানুষ যেন ঘর থেকে বেরিতে পারে। ব্রিটিশ আমল থেকে আপনাদের রাস্তা ছিল গাড়ির রাস্তা, রাস্তা থেকে ট্রাকে মালামাল নিয়ে আসতো আপনাদের সিন্দুরখান বাজারে। আজকে সেই রাস্তা যখন ভেঙে গেল তো আমরা অসহায় হয়ে পড়লাম। আজকে আপনারা আমার সামনে, আমি কি কথা বলবো আপনাদের কাছে? আমার অনুরোধ আপনাদের কাছে, মা বোন যারা বাড়িতে আছেন তাদের সবাইকে নিয়ে আগামী 29 তারিখের ভোটে আসুন। আমার প্রতীক লাঙ্গল মার্কা প্রতীকে ভোট দিয়ে আমাকে যদি জয়যুক্ত করেন, দুঃখিত, আমার প্রতীক মোটর সাইকেল। বর্তমান সময়ে যে প্রতীক আমি পাইছি এটা মোটর সাইকেল। এই মোটর সাইকেল সব যুবকের মার্কা, অনেকেই বাহন, আজকে মোটর সাইকেল আমাদের বাহন হয়ে গেছে। মোটর সাইকেল মার্কা প্রতীকে ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন। আমি আমার যতদিন আমি বেঁচে আছি সুখে দুঃখে বিপদে আপদে আমি আপনাদের পাশাপাশি থাকবো। এই গ্রামে যত দুর্নীতি আছে, মামলা মোকদ্দমা আছে, আপনাদের নিয়ে কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টাই আমি করবো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।